গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল পৌনে নটা বাজে। এইমাত্র রাধা মাধবের পুজোটা দিলাম। পুজো তো হয়ে গেছে, এবার আমি ঠাকুরঘর থেকে বের হবো। প্রসাদও নামিয়েছি ঠাকুরের জন্য। জানো তো, সে মিষ্টি নিয়ে এসেছিলাম পরশু দিন, তো আজকে সকালবেলা সেই মিষ্টি দিচ্ছি, দেখি মিষ্টিটা থেকে গন্ধ আসছে। পরশু দিন রাতের বেলা নিয়ে এসেছি, কালকেও ঠাকুরকে মিষ্টি দিয়েছিলাম, দুই রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। তো কালকেও ঠাকুরকে মিষ্টি দেওয়া হয়েছে, কিন্তু ওই যে রসগোল্লা যে মিষ্টিটা, ওটা আমি না আর ফ্রিজে রাখিনি। আমি ভাবলাম শীতকাল তো মনে হয় ভালোই থাকবে, কালকে রাতেও দিয়েছিলাম, তো কালকে রাতে নষ্ট হয়নি। তো এখন এই সকালবেলা মিষ্টি দিলাম, দেখি মিষ্টিটা নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য ঠাকুরকে এখন নকুলদানাই দিলাম। যদি বুঝতাম মিষ্টিটা নষ্ট হবে তাহলে ফ্রিজেই রেখে দিতাম। পরশু দিন নিয়ে এসেছি, আটচল্লিশ ঘন্টাও হয়নি, এর মধ্যে মিষ্টিটা কি করে নষ্ট হয়ে গেল। যাই হোক, এখন রান্নাবান্না করি। কৃপার জন্মদিন তোমরা তো টাইটেলে দেখতেই পেয়েছো। তো আজকে ব্লগটা আর কি একটু অন্যরকম হবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
ফার্স্টে মুগ ডালটা ভেজে নিচ্ছি, তারপরে এটা প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসাবো। প্রেশার কুকারটা জানো তো অনেক দিন ধরেই খারাপ, সিটি উঠছিল না। আমি ওই আন্দাজে খুন্তি দিয়ে বাড়ি দিতাম, এইভাবে করে আর কি সিটিটা তুলতাম। একটা আন্দাজ থাকে না যে এই সময় সিটি দেয়, তো কোনো কিছু যখন সেদ্ধ করতাম আমি ওইভাবেই সিটিটা তুলতাম, তো দেখতাম জিনিসপত্র সব সেদ্ধ হয়ে যেত। কিন্তু এই আজকে হঠাৎ করে দেখলাম মুগ ডালটা সেদ্ধই হলো না, মানে সিটিটা না পুরো বেরিয়ে গেল। প্রচণ্ড জ্বালাচ্ছিল প্রেশার কুকারটা, পুরো হাওয়াটা প্রেশার কুকার থেকে বেরিয়ে যাচ্ছে। প্রেশার কুকারের ঢাকনা ফাঁকনা কিচ্ছু আটকাচ্ছে না। ভালো করে আমি ডালটা সেদ্ধই করতে পারলাম না। তারপর আমি এমনিতেই ডাল সেদ্ধ করে নিলাম। এ দেখো চিকেন নিয়ে এসছে, অনেকটাই চিকেন নিয়ে এসছে। তো এতটা রান্না করব না, ফ্রিজে একটুখানি রেখে দেবো আর বাকিটা রান্না করব।
এক সকাল ধরে আমি শুধু ডাল রান্না করেই যাচ্ছি। ডালটা তো ফোড়ন দেওয়া হয়ে গেছে, ফোড়ন বলতে ওই ইলিশ মাছের মাথা দিয়ে ডালটা রান্না করেছি। তো ডালটা আজকে আমাকে প্রচণ্ড বিরক্ত করেছে। না, ডাল আমাকে ঠিক বিরক্ত করেনি, প্রেশার কুকারটা বিরক্ত করেছে, ডাল বিরক্ত করেনি। প্রেশার কুকারে তো লাস্টে তারপর আমি এমনিতেই সেদ্ধ করে নিয়েছি, ঢাকনা ফাকনা আর কিছু দেইনি, এমনিতেই জাল দেওয়া ছিল, তো সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নামাবো, আর এই কড়াইতে আমি চিকেনটা বসিয়ে দেবো। চিকেনটা ধোয়া হয়ে গেছে। আর কালকে ভেটকি মাছ, তারপর চিংড়ি মাছ, পার্শে মাছ এগুলো নিয়ে এসেছিলো। যে দেখো ভেটকি মাছ, ভেটকি পাতুরি করা হবে। তো এটাকে এখন লবণ, হ্যাঁ লবণ আর পাতিলেবুর রস এই দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো এটা ম্যারিনেট করে রেখে তারপরে আমি চিকেনটা বসাবো।
কৃপাকে ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত দিলাম। ভাত খেয়ে এখনও পরীক্ষা দিতে যাবে, তবে আলু সেদ্ধটাও খায়নি, আলু সেদ্ধ তো খেতে চায় না।
এই দেখো চিংড়ি মাছের মালাইকারিটা বসিয়ে দিয়েছি। মশলা সব কিছু দেওয়া হয়েছে, নারকেলের দুধটা শুধু দেওয়া হয়নি। এটা ভালো করে ফুটবে, তারপরে নারকেলের দুধটা দেবো। আর এখানে চিকেনটাও রান্না কমপ্লিট, গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি।
এবার এই কড়াই থেকে চিকেনটা নামিয়ে এই কড়াইয়ের মধ্যেই পোলাওটা বসিয়ে দেবো। সেদিন মটরশুঁটি দিয়ে যে পোলাওটা করেছিলাম ওই পোলাওটা কৃপা খুব ভালো খেয়েছে, বলে মা আজকেও ওই পোলাওটা রান্না করবে, মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করবে। তো সেই জন্য আজকেও ওই মটর পোলাওটা হবে। রান্না করতে করতে হাঁপিয়ে গেলাম। পায়েসের দুধটা বসিয়েছি আর ভেটকি পাতুরিটা করবো, এই দুটো রান্নাই এখন বাকি, আর বাকি সব হয়ে গেছে। তো সেইগুলো সেগুলো রান্না করে এই ডাইনিং টেবিলের উপর রেখেছি। আর এটা হলো কচুরি। কৃপা তো ভাত খেয়ে পরীক্ষা দিতে গেল, আর কৃপার বাবা ঘরেই ঢোকেনি, ওই বাজার থেকে এসে ওই দরজার সামনে দাঁড়িয়েছিল আমাদের ওই রাস্তার উপরে, ওখানেই দাঁড়িয়েছিল, ওখান থেকেই কৃপাকে নিয়ে গেছে, ঘরেও আসেনি খায়ও নি। তো এই কচুরি তরকারি এখন আমি আর অর্জুন খাবো। এই দেখো, এই দোকানের কচুরি তরকারিটা খেতে খুবই ভালো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তরকারিটা খেতে বেশ ভালোই লাগে, কচুরিগুলোও খেতে ভালো লাগে। তো আমার জন্য একটু বাটিতে তুলে নেই। অর্জুনটা ঘুম থেকে উঠেই ওই ঘরে গেল, না ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, ওই উপরের ঘরেই ছিল, আসেনি, নিচে এসে ওই ঐশীদের ঘরে চলে গেছে। আমি তাড়াতাড়ি করে দুটো কচুরি খেয়ে নেই।
এখন ভেটকি পাতুরি করব। ভেটকি পাতুরি করার জন্য কালকে থেকেই তোড়জোড় শুরু করেছি। কালকেই ভেটকি মাছ আর হলো কি চিংড়ি মাছ, এগুলো বাজার থেকে কৃপার বাবা নিয়ে এসেছিলো। কৃপা এই দুই রকমের মাছ খেতে ভালোবাসে, ওই কারণে। তো দেখো এখন আমি ভেটকি মাছের মধ্যে একটু লেবুর রস আর হলো গিয়ে লবণ এই মাখিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো। কালকেই আমি এই মাছটা ধুয়ে রেখেছিলাম। পাতিলেবুর রস আর লবণ দিয়ে এই মাছটা তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, মানে ম্যারিনেট করে রাখবো। আর এখানে দেখো আমি মশলা নিয়েছি, সাদা সর্ষে আছে, কালো সর্ষে, পোস্ত, দশ বারোটা কাজু বাদাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা। সাদা সর্ষেটা বেশি পরিমাণে আছে, কালো সর্ষেটা একটু কম আছে। এগুলো আমি না সব ভালো করে ধুয়ে নিয়েছি, সেই জন্যই এগুলো ছাঁকনির মধ্যে আছে। ভালো করে ধুয়ে তারপরে ছাঁকনির মধ্যে রেখেছিলাম। সর্ষে, পোস্ত, কাজু বাদাম এগুলো কিন্তু আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এগুলো না ভিজিয়ে রাখলে তো ভালোভাবে ব্লেন্ড করা যায় না। এবার এর মধ্যে দেব টক দই। দোকানে তো এখন আর বড় টক দইয়ের প্যাকেট পাওয়া যায় না, ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য সব দোকানে দেখি এরকম ছোট ছোট টক দইয়ের প্যাকেট রাখে, কিন্তু এই দইয়ের প্যাকেট কিনে আনা একদমই লস, ওই বড়গুলোই ভালো। তো যাই হোক, এর মধ্যে দেখো কিছুটা টক দই দিলাম, জল আর এর মধ্যে দেব না, টক দই দিয়েই এটা ব্লেন্ড করব। আমার ছেলে মেয়ে ভেটকি পাতুরি খেতে প্রচণ্ড ভালোবাসে। অর্জুন তো চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না। ভেটকি পাতুরি আর চিংড়ি মাছ, এই দুটো মাছই খেতে খুব ভালোবাসে।
ভেটকি পাতুরি যদি আমি করি তো আমার ছেলে মেয়ে একসাথে দু তিনটে খেতে পারে, অন্য আর কোনো আইটেম নেবে না, ওই ভেটকি পাতুরিই খাবে। আর ওটা শুধু শুধু খেতেই মনে হয় বেশি ওরা পছন্দ করে। চপ সিঙ্গারা যেভাবে খায় না শুধু শুধু, ওই ভেটকি পাতুরিও না ওরা ওইভাবেই খেতে পছন্দ করে। ভাতের সাথে খাবে না, কিন্তু ওই চামচ দিয়ে দিয়ে না মাছগুলোকে শুধু শুধু খেয়ে নেবে। ওই মশলাটা ব্লেন্ড করে মাছের মধ্যে দিলাম, তারপরে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়েছি আর হলুদ দিলাম। এসব দিয়ে আবার এটাকে মেখে ঢাকা দিয়ে রাখবো ঘন্টাখানেকের জন্য, এরকম রেখে দেবো। ভেটকি পাতুরি করতে একটু সময়ও লাগে, আর আমার কাছে তো এই ভেটকি মাছ রান্না করা একটু ঝামেলাই মনে হয়। দুবার করে ম্যারিনেট করতে হয়, তারপরে আবার ওই কলা পাতার মধ্যে বাঁধতে হয়, ওই জন্য আমার কাছে এটা ঝামেলার মনে হয়। কিন্তু যখন রান্না করার পর এটা খাই বা কৃপা অর্জুনকে যখন দেই, তখন কিন্তু ওই ঝামেলার কথা আর মনে থাকে না। যখন আমি রান্না করি তখন মনে হয় যে এটা রান্না করা কি ঝামেলা, অনেক সময় লাগছে, এরকম মনে হয়। কিন্তু কৃপা অর্জুন যখন খেয়ে দিয়ে ফিডব্যাক দেয়, মা ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি, তখন আমার আর ওই কষ্টের কথা মনে থাকে না। কলা পাতা ধুয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিলাম। এখন দেখো আগুনে সেঁকে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে আগুনে সেঁকে নিচ্ছি। এর মধ্যে ভেটকি মাছটা দিতে হবে, ওই জন্য। কৃপা যদি বাড়িতে থাকতো তাহলে এই কাজটা কৃপাই করতো। কৃপা বাড়িতে নেই তো, ওই জন্য আমার আজকে না একটু রান্নাবান্না করতে অসুবিধা হয়ে গেছে। ও যদি বাড়িতে থাকে তাহলে আবার আমার হাতে হাতে দু একটা কাজকর্ম করে দেয়, তো অনেকটাই সাহায্য হয়। গত বছর কৃপার বাবার জন্মদিনের সময় ভেটকি পাতুরি করেছিলাম, সেই সময় মাছটা একটু বেশি আনা হয়েছিল, ফ্রিজে রেখে দু তিন দিন ধরে খেয়েছিলাম, মানে কাঁচা মাছটাই ফ্রিজে ছিল, তো দু তিন দিন ভেটকি পাতুরি করা হয়েছিল। সেই সময় কৃপাই আমাকে কলা পাতাগুলো সেঁকে দিয়েছিল। ওই দু তিন দিন যে আমি ওই ভেটকি পাতুরি করেছি, কৃপাই আমাকে কলা পাতাগুলো সেঁকে দিয়েছে। তারপরে এরকম করে পাতার মধ্যে সাজিয়ে দিত, এইভাবে সাজিয়ে তারপরে এখন সুতো দিয়ে বাঁধতে হবে। মাছটা দেখতে যাতে সুন্দর লাগে, আর তাছাড়া মাছের ভেতর থেকে যাতে সুন্দর একটা গন্ধ আসে, ওই জন্য চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিলাম। এবার কলা পাতা মুড়ে সুতো দিয়ে বেঁধে নেব। এই ভেটকি পাতুরি খেতে কিন্তু কৃপার বাবা আবার সেরকম একটা পছন্দ করে না। কৃপা, অর্জুন আর আমি, আমরা তিনজনই এটা খেতে বেশি ভালোবাসি। কৃপার বাবা শুধু বলবে, তোমরা যে কি খাও এই ভেটকি পাতুরির, কি আছে এর মধ্যে। আমার তো এরকম বাঙালি রান্নাবান্না খুব ভালো লাগে। এসব রান্না তো ট্র্যাডিশনাল রান্না, এই রান্নাগুলো কখনো পুরনো হয় না। যতই নিত্য নতুন রান্না আসুক না কেন, এই রান্নাগুলো কোনোদিন পুরনো হবে না। সবগুলো পাতুরি রেডি। এবার আমি এগুলো একটু সেঁকে নেব। কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে এখন এই পাতুরিগুলো সাজিয়ে দেব। আঁচ কম করে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট এ পিঠ হবে, দশ মিনিট ওই পিঠ হবে, ব্যাস তারপরে এটা নামিয়ে নেব। তো পাতুরিগুলো যখন করছিলাম সে সময় দেখলাম আমার এক নাতনি এসছে।
ওই কৃপার সাথেই পরীক্ষা দিতে গিয়েছিল, আবার কৃপার সাথেই আমাদের বাড়িতে এসে তো ওকে বললাম ভাত খেয়ে যেতে। কৃপার জন্মদিনে বাইরের কাউকে বলা হয়নি, আমরা নিজেরা নিজেরাই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছি। কৃপার বাবার জন্মদিনেও তাই করেছে, আমার জন্মদিনেও তাই হয়েছে। আমরা নিজেরাই নিজেরাই ঘরে রান্নাবান্না করে একটু সেলিব্রেট করি।
আমার বর এইমাত্র দোকান থেকে এসছে, ওর খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছে। এখন অবধি ভেটকি পাতুরি হয়নি, ওটা উনুনে। তো বাদ বাকি যা রান্না রান্না হয়েছে সেটা দিয়েই খাবে।
ওটা পরে খাবো।
যে চিকেন রান্না করলাম, চাটনি, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, পাঁচ রকমের ভাজা, মিষ্টি কুমড়ো, করলা, বেগুন, আলু, আর জানি কি ও শিম, শিম ভাজা রয়েছে এর মধ্যে। কোথায় গেল শিম? শিম ভাজাকে আমি তোমাকে দিয়ে দিলাম, এই সেরেছে। দুটো শিম ভাজা করেছিলাম,
দিয়ে দিলাম।
মনে হয় তোমাকে দিয়ে দিয়েছি।
হুম, দেখো।
হ্যাঁ না না, ওটা ওরকমই হবে। পায়েস করলাম, আর এই যে মটর পোলাও, মটরশুঁটির পোলাও। কৃপার জন্মদিনের থালা কৃপা নিজেই সাজিয়ে নিয়েছে। এখানে রয়েছে পোলাও, পেঁয়াজ, টমেটো, শসা, বেগুন, আলু ভাজা, মিষ্টি কুমড়ো, করলা, এই লুচি বলছি, পাঁপড়, এই যে ডাল, চিংড়ি মাছের মালাইকারি। একটু এইটা দেখাই, ভেটকি পাতুরিটা, ওটা তো দেখানো হয়নি। এই যে ভেটকি পাতুরি, চিকেন, চাটনি, পায়েস, সন্দেশ। এখানে বসে খাবি? কৃপা এখানে খাবে না, উপরে ঘরে নিয়ে যাচ্ছে খাবার। আমি আর কৃপাই এখন বাকি, আমাদের দুজনের খাওয়া হয়নি। বলছে সব খাবার কমিয়ে কমিয়ে নিচ্ছে। এখন পৌনে চারটে বাজে, এইমাত্র ভাত খেয়ে উঠলাম। আর কৃপা তো উপরে ঘরে বসে ভাত খাচ্ছে, ওর তো খেতে আরও দেরি হবে, ও তো আস্তে আস্তে খায়। ওর খাওয়া শেষ হতে এখনও এক ঘন্টা। আমি তাও তাড়াতাড়ি ভাত খেয়ে নিই। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি একটু বিশ্রাম নেব। আজকে অনেক দেরি করে খাওয়া দাওয়া হলো, কৃপা দেরি করে এসছে স্কুল থেকে, সেই জন্য দেরি হয়ে গেল। তো আমি এখন একটু বিশ্রাম নিই, পরে আবার দেখি সন্ধ্যাবেলার দিকে ব্লগ করবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। লাইটগুলো সব অন করলাম, সেই সাথে দেখো পাখাও চালিয়ে দিয়েছি। হ্যাঁ, এটাই পাখার সুইচ। এই ঘরে আসা হয় না তো, ওই জন্য পাখার সুইচ কোনটা সেটা ভুলে যাই। কৃপা এখন কেক কাটবে, কৃপার বাবা কেক নিয়ে আসলো। আমি বসি। আমার পায়ের জুতো না ছেলে মেয়ে সব সময় শুধু নিয়ে যাবে। এই যে আমি খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি, ওরা জুতো নিয়ে এদিক ওদিক রেখে দেয়, আর আমার পায়ের জুতো আমি খুঁজে পাই না। এটা হ্যাপি বার্থডে, এটা তো ছুরি। ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে আসছে, কে জানে ম্যাঙ্গো ফ্লেভার হতে পারে হয়তো, বলতে পারবো না ঠিক করে, কৃপা অর্জুন বলতে পারবে।
এই যে দেখো কেকটা, দেখতে তো ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে।
কৃপা তো সবার জন্মদিনে খুব সুন্দর করে সব কিছু অর্গানাইজ করে, কিন্তু কৃপার জন্মদিনে আমরা কেউই কিছু করতে পারছি না। আমি তো রান্না নিয়ে পড়ে থাকি, ওর বাবা দোকান নিয়ে পড়ে থাকে, আর অর্জুন তো কিছুই বোঝে না। কি হ্যাঁ, তো ওই মোমবাতি নিয়ে আসেনি ওর বাবা। ওর বাবা বলে আমি জানি যে মোমবাতি আছে, বেলুন আছে, তো আমি তাই বললাম যে তুমি কেকের সাথে যদি একটা মোমবাতি নিয়ে আসতে। আমার বলতেও খেয়াল ছিল না ওর বাবাকে। আমি ভাবছি যে ওর বাবা হয়তো কেক কিনবে, সেই সাথে মনে হয় মোমবাতিটাও নিয়ে আসবে।
বাবা বাবার খিদে পেয়েছে, একটু কিছু খাও তাই।
কার কি দেবেছে?
বাবার
উফ, আমি আর নিজে যাবো না, দিয়ায় না রে, দিয়ায় না।
ও তাড়াতাড়ি দাও না, কি দেবো বলো?
মোমবাতি পেয়েছিস?
কাকু দিচ্ছে।
হুম, জানা তোর বাবা যা খাবে একটু দিয়ে। আমি একটু আটকাট হয়ে বসে আছি সোফার মধ্যে, আবার আমাকে নিচে নামাবি? বুড়ো মানুষটাকে এত কষ্ট দেবে? আমি যদি বলি ওদেরকে আমি বুড়ো হয়ে গেছি, তাহলে ওরা আমার সব কথা শোনে। হ্যাঁ, ওই বুড়ো কথা না বললে তাহলে আর শুনবে না। ওই বুড়ো কথা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করতে হয়, তারপরে আমার কাজ করে দেয়। কৃপাও তাই করবে, অর্জুনও তাই করবে।
আরেকটা আমার কাছে, আমার তরফ থেকে।
কোথায় বসবি? এখানে বসবি?
আস্তে আস্তে।
এই দাঁড়া, আসতে বস।
বাবা বাবা,
কেক তো এখনই ফেলে দিত। কোথায় কিটক্যাট?
এটা দিদি ভাই নেবে না, নেবে না।
ও
এটা দিদি ভাই, দিদি ভাই দিদি না, লুকিয়ে রাখ, লুকিয়ে না, দেওয়া যাবে না।
না না
কেন? আয়
আরে আমার দেখাবে না ওই
আর তুই আয়, তুই আমার কোলে বসবি।
তুই যা, নাটক একটু কম কর, যা যা, সর সর, আমি
হ্যাঁ, আমার দেখাবে না।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
এখানে বসি, সর, আমি বসবো, ওঠ।
তুমি দাও, হ্যাঁ তুমি দাও, ফটো তুলে দেবো।
সুইটি ভালো করে ফটো তুলিস, ফটোটা তোল।
কাটলাম।
হ্যাঁ হ্যাপি, এই বাবা নিবে নিবে, হ্যাপি বার্থডে নিবে। ও প্রদীপ নিবাই না এখন আর, না এখন নতুন
কি
কেক কাটার পর
স্টাইল, না প্রদীপ নিবাতেই নেই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kripa, happy birthday to you. হাততালি হাততালি।
কাকে আগে খাওয়া? ও কাকে আগে খাওয়াবো আমি? এ নাও,
ওকে ওকে
আস্তে আস্তে।
বাহ, পুরো আম আম রে।
ম্যাঙ্গো কেক নিয়ে আসছে তো।
হুম, দারুণ।
ভালো।
হুম, করো একটু কেক খেয়ে দেখো, ভালো খেতে।
ও কিছু খায় না, খায়, ও শুধু সারাদিন কাঁদে, শুধু কাঁদতেই থাকে।
থাক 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 থাক,
এই প্রদীপটা পড়বে কিন্তু।
এবার এবার অফ করে দিলাম।
হুম, তুমি আর খেও না, তুমি আর খেও না, তুমি সমানে পায়েস কেক মিষ্টি খেয়েই যাচ্ছ।
হুম হুম,
যা পায়েস রান্না করেছে অর্ধেক পায়েস তুমি খেয়ে নিয়েছো।
করে বসো না মামা, সরো। এই যে
হ্যাঁ হ্যাঁ,
নটা চল্লিশ বাজে এখন। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উতলেও গেল, ঢাকনাটা সরিয়ে দিই। হ্যাঁ, ভাতটা বসিয়ে দিয়ে কয়েকটা বাসন মেজে রাখলাম। দুপুরবেলার দিকেও কয়েকটা বাসন ধোয়া হয়েছে, মানে দুপুরে রান্নার পরও বাসন মাজা হয়েছে। আবার এখন কয়েকটা বাসন মেজে রাখলাম। ঠান্ডা লাগছে। এ দেখো কত কিছু পরেছি, নাইটি, হাউস কোট, সোয়েটার, ওড়না। আর ওই ঘড়িতে নটা চল্লিশ বাজে, তোমাদেরকে তো বললাম। এখন বাজে সাড়ে নটা, ওটা দশ মিনিট ফাস্ট করা। এই দশ মিনিট ফাস্ট রেখে যে আমার কতটা উপকার হয়েছে সে শুধু আমিই জানি, বিশেষ করে অর্জুনের স্কুলটার জন্য খুব সুবিধা হয়েছে। দশ মিনিট ফাস্ট করে রেখেছি, মানে এটা দেখে না আমার কাজ করতে সুবিধা হয়।
ধরো এটাই যখন সাড়ে আটটা বাজে তখন আমার মাথার মধ্যে এটাই ঘুরতে থাকে, সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু তখন কিন্তু নটা কুড়ি বাজে, কিন্তু আমার মাথার মধ্যে ওটাই ঘুরতে থাকে সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে। তো ওই দশ মিনিট সময় আমার জন্য অনেক কিছু, হ্যাঁ, ওই জন্যই না আমি দশ মিনিট ফাস্ট করে রেখে দিয়েছি। আমি জানি এটা দশ মিনিট ফাস্ট, কিন্তু এই ঘড়িটা দেখে আমার কাজকর্ম করতে ভীষণ সুবিধা হয়।
সাড়ে এগারোটা বাজে এখন, এই তো আসলাম উপরে। সুইটি সে কত দেরি করে এসছে, ওকে দুপুরে খেতে বলছিলাম, দুপুরেও ভাত খায়নি, এই রাতের বেলা এসছে। কখন থেকে সে ডাকাডাকি করছি, পৌনে এগারোটার সময় এসছে। ও খাওয়া দাওয়া করে গেল, তারপরে এই উপরে আসলাম। ও তো আস্তে আস্তে খায়। আমাদের সবার ডিনার করা হয়ে গেছে, আমি সেই নিচে বসে আছি তো বসেই আছি, ওর জন্য ওয়েট করছিলাম। এই ওর খাওয়া হলো, তারপরে সব গুছিয়ে আসলাম উপরে। তো তার আগে তো ওই অর্জুন আর সুইটির বিশাল ঝগড়া হলো। এরা দুজন এত ঝগড়া করে, এই সুইটি আর অর্জুন, তারপর আবার দুজন মিলেও যাবে, সেই সবই বলছিলাম এতক্ষণ ধরে। তো এখন শুয়ে পড়বো। এবেলার দিকে তো আর কোনো কিছু শেয়ার করলাম না, আমার শরীরটাও ভালো না এখন, আর আগের মতো আর ব্লগ করতে ভালোও লাগে না। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করে দিই, জানি না ব্লগটা কতটুকু হয়েছে, কত বড় হয়েছে বুঝতে পারছি না। ব্লগ এখন শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। এই লাইট তো অফ করলি না আজকে, মনে হয় একটু ঠান্ডাটা কম, তাই না রে? হ্যাঁ আজকে একটু ঠান্ডাটা কম।
কদিন ধরে ঠান্ডা কম পড়ছে, দুই তিন দিন ধরে।
পঁচিশে ডিসেম্বর অবধি নাকি এরকমই চলবে। আগে যেরকম পঁচিশে ডিসেম্বর অবধি ঠান্ডাটা থাকতো, এবার নাকি পঁচিশে ডিসেম্বর অবধি এরকমই থাকবে, ঠান্ডাটা কম থাকবে, অত নাকি ঠান্ডা পড়বে না। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। Tata, bye bye, good night.
ভীষণ।
আবার আগামীকাল দেখা হবে।